এই মুহূর্তে আপনারা আমাকে এবি ব্লগসে দেখছেন আর আমি আব্দুল্লাহ আল নুমান। তো আজকে আমি জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবি চাকমার যে শালা, তার বিয়েতে এসেছি এবং মেরির ভাইয়ের বিয়েতে এসেছি। আমি এই মুহূর্তে আপনাদের দেখাতে চাচ্ছি যে পাহাড়ি বিয়েতে কি কি আয়োজন করা হয়। এখানে দেখুন, একেবারে 800 মানুষের রান্না, তো একেবারে সাজায় রাখা। এখানে হলো বইঙ্গের মাংস বলে না ভাই?
হ্যাঁ।
তার মানে হলো শুকরের মাংস, সেই সাথে সবজি আছে, সবজির সাথে কাঁঠাল সহ অনেক ধরনের সবজি একসাথে মিক্স করে রান্না করা হয়েছে। আর সেই সাথে হলো এখানে মুরগির মাংসও আছে, আর ডাল আছে হলো মুগির ডাল। তো এখানে একটা হিউজ ক্রাউড, অনেক মানুষ আছে, অনেক মানুষ এসেছে। একটা কথা আমি আপনাদের বলি, আর সমতলের বিয়েতে অনেক সময় এরকম হয় যে আমরা যার যার পছন্দ হয় গ্রামের তার তার দাওয়াত দেই, কিন্তু পাহাড়ের বিয়েতে আসলে ওই ধরনের কিছু না। পাহাড়ের এই বিয়েগুলাতে মূলত এই সমাজের যত মানুষ থাকে তাদেরকে দাওয়াত দেওয়া হয়। কোনো একটা বিয়েতে যদি সেই ছেলে বা মেয়ের বাবা বা মা সেই আয়োজনটা না করতে পারে, ডেফিনেটলি ওই সমাজের মানুষ তাকে সাহায্য করে। এখন পর্যন্ত কত মানুষ খাওয়া হয়েছে, আপনার কি একটা আন্দাজ আছে?
বর্তমান মনে করেন 200।
বর্তমানে 200 শেষ, তার মানে এখনো 600 বাকি। এই বিশাল খাবারের আয়োজন এবং এপাশে দেখুন যে ভাত রান্না করা হচ্ছে। এই যে দেখুন, আবার কয়েকজন আন্টিরা মিলে এখানে ভাত রান্না করতেছেন। আর সেই সাথে উনি দেখুন যে দাবা খাচ্ছে, দাবা পাহাড়িদের অত্যন্ত পছন্দের একটা জিনিস এই দাবা। আপনি আমাকে একটু দিবেন? হ্যাঁ হ্যাঁ, মানে খা। চলবে? আচ্ছা, আজকেরটা অনেক হার্ড, টানতে পারবো না। আমি আসলে সিগারেটও খাই না, তো এটা টানা অনেক হার্ড। ওইখানে আরেকটা দাবা খাচ্ছে, ওই আন্টিটার দিকে একটু দেখুন। পাহাড়িদের বাসায় মূলত আত্মীয় আসলে সর্বপ্রথম এই দাবা দিয়ে আপ্যায়ন করা হয়। তাই আজকের এই বিয়েতে মনে হয় 20টা এরকমের দাবা তৈরি করা হয়েছে। যারা আত্মীয় আসছেন সর্বপ্রথম এই দাবা দিয়ে তাদেরকে আপ্যায়ন করা হচ্ছে। আর দাবা হলো জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত একটা বিষয়। যাই করুন, খেতে কাজ করতেছেন, বাজারে আসতেছেন, পাহাড়ে জুম ঘরে বসে আছেন, বাসায় বসে আছেন, কিংবা এরকমের রান্না বান্না। এখানে দেখতে পাচ্ছেন যে হিউজ ডেক্সিগুলাতে মূলত রান্না হয়েছে। আপনি একটু উঁচা করেন, আমি হাত না দেই। এখানে মুরগির মাংস মনে হয়, এটা না?
শুকরের মাংস।
এটা শুকরের মাংস, আচ্ছা, একটু দেখায় দেন।
এই যে গাইস, এটা পুরো ডেকচিটা হচ্ছে শুকরের মাংস।
অনেক ধরনের সবজি একসাথে করা। কি কি দিচ্ছেন বলতে পারেন?
এখানে মুগ ডাল।
ও, মুগ ডাল, দেখুন কালার দেখুন।
ইয়া দিয়ে
আচ্ছা, আচ্ছা। মুরগির গেটি মেটি যেগুলো থাকে, মাংসগুলো এখানে রান্না করা হয়েছে। গেটি থাকে, পা থাকে, কলিজা থাকে, সবই ওইখানে দিয়ে রান্না করা হয়েছে।